ও বাড়ি।
এখানে পাঁচটা ফ্লাই করছি সকালের দিকে, তারপর আবহাওয়াটা একটু অফ দেখে আমরা আর করি নাই, আমরা রিস্কে ফ্লাই করি না। কালকে এমন কোনো ঘটনা ঘটে নাই। যে ভিডিওটা সমাজ গণমাধ্যমে যে ভাইরাল হয়েছে, এইটা অনেক আগের একটা ভিডিও, যেখানে কাস্টমার বেলটা টানার কারণে, যে আপনার দিক পরিবর্তনে যে বেলটা থাকে ল্যান্ডিংয়ের আগে একটা মাইক দিয়ে ইনস্ট্রাকশন দিয়ে বেল টানতে বলে, যে বেলটা না টানার কারণে তাকে পানিতে ল্যান্ড করানো হয়েছে এবং রেস্কিউ, আপনি দেখবেন ভিডিওতে নিচে সাথে সাথে রেস্কিউ এসে তাকে উঠাই নিয়ে আসছে। ঠিক আছে, এই ভিডিওটা মানে গণমাধ্যমে দিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা যে গত তেরো বছর plus satellite vision sea sports parasailing, এটা আমরা তেরো বছর যাবৎ সুনামের সাথে করে আসতেছি। গত কিছুদিন আগে ফ্লাই আর সি স্পোর্ট নামে যে প্যারাসেলিংটা, ওইটাতে যে একটা ডাবল ফ্লাই দিয়ে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, যেখানে বাতাস ছিল পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার, সেই সময় ফ্লাই দিছে, যেখানে বিশ থেকে একুশ কিলোমিটার পার আওয়ারের পর ফ্লাই দেওয়া রিস্কি, ওই সময় একদম রিস্কি, সেখানে সে ডাবল বাতাসের উপর থেকেও বেশি এই সময় ফ্লাই দেশে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। এটা নিয়ে ইনকোয়ারি চলতেছে, প্রশাসন এটা দেখতেছে। তো এই বিষয় নিয়ে আমার যেটা মনে হচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী যারা আমাদেরকে, আমাদের যে এত সুনামটা, আমাদের সুনামটা নষ্ট করার জন্য এই ভিডিওগুলো প্রচার করতেছে।